Good morning বন্ধুরা, আজকে আমি বাগান থেকে একেবারে কচি কচি কুমড়ো পাতা তুলে এনেছি। আর কুমড়ো পাতাগুলো এইভাবে বেছে নিতে হবে। দেখুন, কুমড়ো পাতা বেছে আমি ধুয়েও নিয়েছি। তারপরে এই ডানটাটার কাছটা একটুখানি এইভাবে কেটে কেটে ফেলে দিতে হবে। তারপরে আমি সমস্ত কুমড়ো পাতাগুলো এইভাবে বেছে নেব। কুমড়ো শাকটা বাছা হয়ে গেছে, এবারে আমি এটাকে কুচিয়ে নেব। কুমড়ো শাকটা আমার কুচানো হয়ে গেছে। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা আগে আমি তেলের ওপরে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা একটা বাটিতে উঠিয়ে নেব। ওই তেলের ওপরেই খুব সামান্য আমি কালো জিরে দিলাম, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। এবারে বেশ কয়েক কোয়া রসুনও দিয়ে দেব। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে শাকগুলো ঢেলে দেব। শাকটা একটুখানি নাড়াচাড়া করতে হবে। এতে একেবারে অল্প করে নুন দিতে হবে। তারপরে এটা একটু ঢাকা দিলাম জল দিয়ে, আর একটুখানি আমি এটা ভাপিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখব, শাকটা দেখুন একেবারে এরকম হয়ে গেছে। আর একটুখানি নেড়ে চেড়ে নিলাম আমি। কুমড়োর পাতাগুলো এবারে উঠিয়ে নেব আমি। চিংড়ি আর কুমড়োর পাতা, রসুন, লঙ্কা এগুলো সব একসঙ্গে আমি বেটে নেব। আর এটা মিক্সির থেকে শিল নোড়াতে বেটে নিলে বেশি টেস্ট হয়। শিল নোড়াতে বাটলে আগেকার মারাও বলতেন খুবই টেস্টি হয়। এইভাবে আপনারাও একবার বানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।